ভালোবাসা থাকলে সব জায়গাকেই স্বর্গ মনে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো নতুন দিনে একটা ব্লগ শুরু করলাম, এটা হচ্ছে রাতের ব্লগ। তো এই তো রাতে রুটি বানাবো ভাবছিলাম, তো প্রতিদিন রাত্রে আসলে ভাত খেতে ভালো লাগে না, এই জন্য ভাবছি আজকে রুটি বানাবো। তো এই তো যেদিন আমি রুটি বানাতে বসি সেদিন কিন্তু আমার মেয়ের এরকম অবস্থায় হয়ে যায়। দেখছেন ময়দা দিয়ে পুরা ঘর দুয়ার পুরা নষ্ট করে ফেলছে। আর আমি তাকে বলার পর সে কিন্তু নিজে নিজেই বেড ঝাড়ু দিচ্ছে আর বলতেছে আমি ক্লিন করে দিচ্ছি। আর এই যে আমার মেয়ের চোখের নিচে যে কালো কালো দাগটা দেখতে পাচ্ছেন, সেদিন ও সোফার সাথে বাড়ি খেয়েছিল, বাড়ি খেয়ে এই জায়গাটা পুরো নীল হয়ে গেছে। আল্লাহ মাফ করুক, আসলে সন্তানের একটু ব্যথা লাগলে মায়ের যে কতটুকু কষ্ট হয়, যে মা হয়েছে সেই জানেন। যাক আলহামদুলিল্লাহ মেয়ে ভালো আছে, এটাই অনেক। হয়তো বা আস্তে আস্তে দাগটা সেরে যাবে, কিন্তু দেখলে আসলে খারাপ লাগে। তো এই তো রাতের বেলা যে আমার রুটি বেলা শেষ, তারপর সে বসছে রুটি বেলতে। আর তার বেলা কিন্তু দেখতেই পারতেছেন সে কীভাবে বেলতেছে রুটি। তো এই তো এখন ওকে পুরো ক্লিন করে নিব, তারপর শুরু করব সকালবেলা ব্লগ। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, উঠে এসে দেখেন ঘরের কি অবস্থা। আজকে আমরা সবাই একসাথে উঠেছি, আপনাদের ভাইয়া আমি এবং আয়াত একসাথে উঠেছি। দেখেছেন ঘরের কি অবস্থা। আর আমি কিন্তু সকালবেলা উঠেই রুটি ভেজে তারপর আলু ভাজি ছিল, এগুলো দিয়ে কিন্তু আমরা নাস্তা সেরে ফেলছি। নাস্তা সেরে কিন্তু তারপর আমি রাইস কুকারে চালটা মানে ধুয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছি। আর এই যে দেখেন বাইরে কি প্রচণ্ড রোদ, আসলে আল্লাহ তাআলার রহমতের কথা বলে শেষ করা যাবে না। দুই দিন যে কী পরিমাণে গরম ছিল, হঠাৎ করেই আবার তারপরের দিন অনেক ঠান্ডা। যাই হোক, আসলে আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহর রহমত ছাড়া কিছুই করা সম্ভব না। আর এই তো দেখতে পাচ্ছেন, এই যে আমার তিনটা পায়জামার অর্ডার ছিল, তো সেইটাই এখন আমি করব। তো এটা আগে কাটবো, তারপর সেলাই করব। তো এগুলো সেদিন একটা বানাইছিলাম, আর একটা বানানো হয়নি। তো এই তো তারপর এই তো আমার আরেক মেয়ে চলে আসছে জাম্বুরা নিয়ে। তো এখানে আমরা জাম্বুরা ভর্তা বানিয়ে খাবো। তো এই তো হঠাৎ করে আমাদের যে রাস্তাটা কাটা, সেইখানে কিন্তু একজন মানে সবাই মিলে যে কাজ করে, কি কাজ বলে জানি না সেটা সঠিক। যাই হোক, সেখানে হঠাৎ বেলায় দুপুরবেলা দেখলাম, যখন আমরা খেতে বসবো তখন আমি জানলার সামনে দাঁড়িয়ে দেখি, দেখেন মানে কি সুন্দর যে একটা দৃশ্য, আসলে বলার মতো না, মানে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। তো এই দেখেন স্বামী স্ত্রী এবং ছোট বাচ্চাটা নিয়ে মহিলাটা কিভাবে ভাত খেয়ে দিচ্ছে রাস্তার ভিতর। আসলে ভালোবাসা থাকলে সব জায়গায় থাকা সম্ভব, এটা আসলে সত্যি কথা। আর এই তো আজকে আমাদের দুপুরের লাঞ্চ, তো এইগুলাই আজকে শুধু ডিম ভুনা করছে আর কিছু না।
তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলা আমরা ঘরোয়াভাবে একটা পার্টি করেছিলাম, সেই পার্টির একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে অনেক রকমের কোল্ড ড্রিঙ্কস একসাথে মিলিয়ে কিন্তু বানিয়ে এনেছে, আর এটা খেতে কিন্তু অনেক ভীষণ মজা। এই তো এখন আমরা পার্টি করব, সবাই ভালো থাকবেন।